বিশালগড়ের অরবিন্দনগর ভারতীয় শিশু নিকেতন ইংলিশ মিডিয়াম স্কুলের স্মার্ট ক্লাসের উদ্বোধন হলো মঙ্গলবার।
মঙ্গলবার বিশালগড় অরবিন্দ নগর ভারতী শিশু নিকেতন ইংলিশ মিডিয়াম স্কুলের স্মার্ট ক্লাসের উদ্বোধন হয়। উদ্বোধন করেন রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়া ছিলেন বিধায়ক সুশান্ত দেব, বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস সহ অন্যান্যরা। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
অভিভাবক, স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা যারা আছেন, সেটাই আমাদের শিশুদের শিক্ষা, যে আমরা সেটাই জানি যে এই স্কুলে আমরা ইন্সপেকশন বা ইনকোয়ারি বা ভিজিট করার প্রয়োজন নেই। যখন আসি তখন যে প্রথম আসার সঙ্গে সঙ্গে যে হাওয়াটা এবং যে ডিসিপ্লিনটা, যে রেসপেক্টটা, এটা অত্যন্ত আমাদের গর্বের বিষয়। আমি তার জন্য আমার ব্যক্তিগতভাবে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো সম্মানিত এই স্কুলের যিনি, ওনার মাধ্যমে আমরা শুনেছি যে উনি এটা সমাজের জন্য একটা কিছু করা ওনার মনোভাব, যে আমার দাদা বিল্লাল হোসেন দাদা, উনি যে একজন শিক্ষিত।